বা একটা দল, কত বড় একটা রাজনৈতিক দল কিভাবে বাংলাদেশের মানুষের মনের মধ্য থেকে উঠে গেল, কেমন ভাবে এত বড় একটা ঘৃণার পাত্র হিসাবে পরিণত হলো যে আজকে শুধুমাত্র সামাজিকভাবে বাংলাদেশি ইতিহাসে কোনো রাজনৈতিক দলের এমন পতন হয়নি। থাকতে হবে, কারণ সেটা হলো কি, আওয়ামী লীগ যাতে আর রাজনীতিতে না আসতে পারে। আনলেস রিফাইন্ড কেন থাক, মানুষকে একটা ভয়ের মধ্যে রেখেছিল, ভীতির মধ্যে। কিন্তু আওয়ামী লীগ উপলব্ধি করেনি যে এই ভীতিটা একটা পর্যায়ে ঘৃণায় রূপান্তরিত হবে। আমরা জীবনে যাই করি, আওয়ামী লীগের মতো মানুষের হৃদয় থেকে উঠে না যায়। আওয়ামী লীগ একটা example that how a political party can become a criminal enterprise in a country. একটা রাজনৈতিক দল একটা ক্রিমিনাল এন্টারপ্রাইজে কিভাবে, এবং দেখেন আল্লাহর কি মোহর মারা, ক্ষমা চাওয়া তো দূরের কথা। আজকেও আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ে একজন নেতার কথা শুনলাম, এই জুলাইয়ের অভ্যুত্থানকে তারা নাম দিয়েছে দাঙ্গা।
এই অনুষ্ঠানের যে সম্মানিত প্রধান অতিথি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং এই অনুষ্ঠানের উদ্যোগ আমাদের বিএনপির অ্যাক্টিং ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ আমার সামনে উপস্থিত আমাদের সহযোদ্ধারা, গত সতেরো বছরের ফ্যাসিস্ট আওয়ামী লীগের।
রাজনৈতিক দল যার এত বর্ণাঢ্য ইতিহাস ছিল, সে মানুষের মন থেকে যে উঠে গিয়েছে, এমনকি এরশাদ সাহেবেরও পতন একটা মুরগির খোপ পায় নাই যেখানে বের হয়ে বলবে যে আমরা আওয়ামী লীগ। তখন নাকি জিব্রাইল আলাইহিস সালামকে বলে দেয়, এবং জিব্রাইল আলাইহিস সালাম সকল কায়নাতে মানব মানুষকে বলে দেয় যে আল্লাহ এই এর প্রতি ঘৃণা এনে দাও, নাহলে আমি আমি আসলেই চিন্তা করি। এই থেকে আমাদের শিক্ষা নিতে হবে। কি শিক্ষা নিতে হবে? আগামীতে যদি আল্লাহ তাআলা আমাদেরকে দায়িত্ব, এটা তারা এখনো মেনে নিতে পারছে না। আমি খালি একটা ছোট্ট অনুরোধ করব বিএনপিকে, যেহেতু ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল সামনে যাবে, গড়ে অন্যান্য রাজনৈতিক দল থেকে আরম্ভ করে আমাদের রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয় পার্টি থেকে আরম্ভ করে যারাই জেল খেটেছে, নিহত হচ্ছেন, সবার আত্মার মাগফিরাত কামনা করছি। ইনশাল্লাহ নতুন স্বপ্ন আমরা দেখব, নতুন ভাবে দেখব। আমাদের মধ্যে বিভেদ থাকতে পারে, রাজনৈতিক দ্বিমত থাকতে পারে, কিন্তু আগামীর বাংলাদেশ ইনশাল্লাহ তারেক রহমানের নেতৃত্বে হবে স্বপ্নের বাংলাদেশ। গিয়েছে তাদের বের করে খুন করা হবে। আপনার মনে রাখতে হবে, for a special criminal you need special law. আপনি সাধারণ ল দিয়ে খুব শীঘ্রই আওয়ামী লীগের আওয়াজ নরম হয়ে যাবে, বলবে যারা উপলব্ধি করেছে আসেন আমরা একসাথে কাজ করি, এরা জঙ্গি। ভাইয়ের আমার, এই ট্র্যাপে পড়বেন না। Awami League is not a political party. কি that Awami লীগের ব্যাপারে পুরা জাতি আমাদের একসাথে থাকতে হবে। আমি আবার আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের অনুষ্ঠান করার জন্য। আমরা আন্তরিকভাবে আমরা সারা বাংলাদেশে দোয়া করি।